আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বেশ কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, তবে মূলত ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতই চলছে। একই জেলাতে বৃষ্টিপাতের তারতম্যও থাকছে। উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে গরম অস্বস্তিকর পরিবেশ থাকছে, সেখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে এই নিম্নচাপটির দাপটে যেটা বোঝা যাচ্ছে উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে এবং সিস্টেমগুলির যে বৈশিষ্ট্যগুলি দেখে যেটা বোঝা যাচ্ছে যে এটা কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাতের দাপট বেশি থাকলেও সমস্ত এলাকাতে একদম জোরালো আকারে বৃষ্টিপাত দেবে সেই রকম নাও হতে পারে। কারণ মেঘগুলি যেগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু মূলত ঝাড়খণ্ড, উড়িষ্যা, লাগোয়া এলাকাতেই বেশি তৈরি হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপটির প্রভাবে বায়ু প্রবাহগুলো কিন্তু বোঝা যাচ্ছে, মেঘের মেঘগুলো কিন্তু ঘুরছে, আস্তে আস্তে ঘুরছে। তাই কোথাও কোথাও মেঘ উঠে পড়ছে, আবার কোথাও কোথাও মেঘ কিন্তু সেখান থেকে চলে সরে যাচ্ছে এবং সরতে সরতে দেখা যাচ্ছে যে এটা কিন্তু এই দিকেই মাঝে মাঝে যাচ্ছে। তাই কোথাও কোথাও খুব জোরে মেঘ উঠছে এবং কোথাও কোথাও সেখানে বৃষ্টিপাত দিচ্ছে এবং কোথাও কোথাও হালকা এবং মাঝারি বৃষ্টিপাত দিচ্ছে, কিছু কিছু বৃষ্টিপাত হয়ে থেমেও যাচ্ছে। এই রকমভাবেই কিন্তু নিম্নচাপটিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে আপাতত। পরবর্তী যে চব্বিশ ঘন্টা সেখানে বৃষ্টিপাতেও সম্ভাবনা থাকবে। তো ইতিমধ্যে অনেকে বৃষ্টিপাত পেয়েছেন একই জেলাতে, তারতম্য আপনাদের প্রথমেই বললাম। মৎস্যজীবীদেরও সতর্কতা রয়েছে এক তারিখ পর্যন্ত, যেটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত যেটা চলছে দক্ষিণবঙ্গে বিশেষ করে, সেটা হচ্ছে যে ঘুরিয়ে ফিরিয়ে। দেখুন, উপকূলের দিক থেকে নিম্নচাপ তৈরি হলেও অনেক সময় দেখা যাচ্ছে যে উপকূলের সব জায়গাতে বৃষ্টিপাত সেভাবে হচ্ছে না, কিন্তু মাঝখানে বৃষ্টিপাতটা কিন্তু হচ্ছে। যাই হোক, আমরা পুরো বিষয়গুলিকে এখানে আলোচনায় রাখছি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি বলছে এবং আপনারা যদি এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন আপনার এলাকায় বা মেঘলা আকাশ দেখে থাকেন বা কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘও হতে পারে, সেগুলি দেখলে বা জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা আপডেটটা আপনাদের দেখাই, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আবার শুরু করব। প্রথমে আমরা দেখে নিচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। উনত্রিশে জুন দুপুরবেলায় প্রকাশ হয়েছে স্পেশাল বুলেটিন নাম্বার পাঁচ। নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে। আবহাওয়া দপ্তর বলছে যে যে ঘূর্ণাবর্ত যেটা ছিল সেখান থেকে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা উনত্রিশে জুন রবিবার তৈরি হয়েছে। এবং এইটা বলছে যে খুব স্লোভাবে অর্থাৎ ধীর গতিতে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে আগামী দুদিন ধরে, অর্থাৎ রবি, সোম এবং কিছুটা মঙ্গলবার এই সময়কাল ধরে এগোতে থাকবে। উত্তর উড়িষ্যা হচ্ছে টার্গেটের দিকে থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকা থাকবে এবং ঝাড়খণ্ড। বুঝতে পারছেন, তার মানে ওই দিকটাতেই বেশি সম্ভাবনা বেশি থাকবে। তাই ওই দিক পুরুলিয়া বা বাঁকুড়া, মেদিনীপুর, কিছুটা হাওড়া, কিছু কিছু হুগলি এবং ঝাড়গ্রাম এই সাইডগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তবে ঘুরিয়ে ফিরিয়ে যেহেতু বৃষ্টি হবে তাই সমস্ত জেলাতেই কিছু কিছু বৃষ্টিপাত হতে থাকবে। এখানে আবহাওয়া দপ্তর বলছে এটার প্রভাবে কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু কোথাও কোথাও ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগে কিন্তু বলেছিল যে উনত্রিশ এবং তিরিশ দুদিন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে উপকূলবর্তী জেলা থেকে পরের দিকে ছড়াবে বলেছিল। এখানে দেখি আবার নতুন করে কিছু পরিবর্তন করেছে বলেই মনে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি না, উনত্রিশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, অর্থাৎ দেখুন এই দিকটাতেই বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দক্ষিণবঙ্গের এবং অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও দু এক জায়গাতে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু কলকাতা যেটা বলা হচ্ছিল কলকাতা, সেটা এখানে কিন্তু বলা নেই। এর পাশাপাশি তিরিশ তারিখে যখন যাব সেখানে আপডেটে আবার কিছু পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে। এখানে ভারী বৃষ্টিপাত বলা হচ্ছে যে কিছু কিছু হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। তার মানে পুরোটা বুঝতে পারছেন যে একদম পশ্চিমের দিকের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর এই দিকটাতেই কিন্তু এখানে জোর দেওয়া রয়েছে এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া এক তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বলা হচ্ছে। দু তারিখ তিন তারিখের মধ্যে বৃষ্টিপাত কমে যাবে। চার তারিখে আবার বৃষ্টিপাত শুরু হবে। চার এবং পাঁচে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত আসতে থাকবে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা ধরে আসতে পারে, এরকম কিন্তু এখানে বলা রয়েছে। পরের দিকে ঝাড়গ্রামের দিকেও যাবে। তার মানে ওই এক তারিখের পর সেকেন্ড হাফের পর থেকে মোটামুটি চার তারিখ পর্যন্ত ধরুন যে বৃষ্টিপাত কমে যাবে, উপকূলবর্তী এলাকা ধরে আবার বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। এছাড়া উত্তরবঙ্গে আপাতত খুব বেশি বৃষ্টিপাত নেই উনত্রিশ তারিখ রোববার পর্যন্ত, তবে তিরিশ তারিখ এবং এক তারিখের দিকে অল্প স্বল্প করে বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার আশেপাশে কোথাও কোথাও হতে থাকবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আর কি, মানে ওখানে বৃষ্টিপাত একটু বাড়বে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সেখানে অল্প স্বল্প বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এবার এখানে বলা হচ্ছে যে দু তারিখে একটু ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, বাকি আবার চার পাঁচে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে, বিশেষ করে জলপাইগুড়ি জেলার এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও আসতে পারে, তার মানে এদিক ওদিক বৃষ্টিপাত। মৎস্যজীবীদের সতর্কতা এখনও জারি রয়েছে। ক তারিখ পর্যন্ত না, একদম মঙ্গলবার পর্যন্ত। এখানে পরিষ্কার করে এবারে বলে দিয়েছে যে উনত্রিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, উনত্রিশে জুন থেকে পয়লা জুলাই এখানে সমুদ্র উত্তাল থাকবে, ঝড় থাকবে। কোথায় না পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূল এবং উত্তর বঙ্গোপসাগর, মধ্য পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। তাই মৎস্যজীবীদের এক তারিখ পর্যন্ত যেতে নিষেধ করা হয়েছে। এবারে ছবির মাধ্যমে বিষয়টিকে দেখালে দেখুন, আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে সকালের মধ্যে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাত নেই। সতর্কতা মূলত রয়েছে পশ্চিমের দিকের জেলা এবং মাঝখানের কিছু জেলাতে, যেখানে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতে মোটামুটি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, কিন্তু বেশি জোর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, কারণ এই দিক বরাবর এই সিস্টেমটি এগিয়ে যাবে দুদিনের মধ্যে খুব আস্তে আস্তে, তার জন্য এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু আমরা যেটা দেখেছি প্রথম দিকে খুব বেশি এলাকাতে বৃষ্টিপাত হয় না, একই জেলাতেই কম কম এলাকা, কোথাও বেশি কোথাও কম করে বৃষ্টিপাত চালু রয়েছে। তবে এগুলোতে একটু যেহেতু সিস্টেমটি ঘুরছে তাই অদল বদল একটু হবে। তাই নদিয়াও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদে কিছু এলাকাতে হতে পারে, বীরভূমে একটু হতে পারে, পূর্ব বর্ধমানে কিছু এলাকাতে ঝেঁপে জোরে জোরাল জোরে বৃষ্টিপাত নেমে পড়তেও পারে। বাঁকুড়াতে যে সব জায়গাতে একদম অতি ভারী হবে তেমন নয়, এরকমভাবে ব্যাপারটা চলবে, মাঝে মাঝে কয়েক ক্ষেপে বৃষ্টিপাত থাকবে। তিরিশ তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলে আসতে পারে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে কোথাও কোথাও, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই আমরা দেখতে পাচ্ছি যে এই দুটো দিনে কিন্তু সতর্কতা কিছু নেই। এবারে আবারও দেখুন পশ্চিমের দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাতে এই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম দুই মেদিনীপুরেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তখন ভারী অতি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে এবং তার প্রভাবে কিছু কিছু অংশে কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা সহ পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ভুল বললাম, বীরভূম এগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। দেখুন বাকি জেলাগুলিতে সতর্কতা খুব কম, একমাত্র পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। আর আবার উপকূলবর্তী এলাকাতে কিছু দেওয়া রয়েছে, তবে এগুলো অদল বদল একটু হতে পারে। তো আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে সিস্টেমটির প্রভাব কিন্তু রয়েছে, মেঘ বিভিন্ন জায়গাতে তৈরি হচ্ছে। এখানে দক্ষিণ আসামের দিকেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে, উত্তর পূর্ব ত্রিপুরা বলতে পারেন, দক্ষিণ আসাম, শিলচর, এদিকে মিজোরাম, এই দিকগুলোতে বেশ কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হচ্ছে। অর্থাৎ এই এলাকাতে কিছু তৈরি হচ্ছে, বাকি অংশ অনেকটা ফাঁকা ফাঁকা, আর এই সাইডগুলোতে কোনো কোনো অংশে মেঘ তৈরি হচ্ছে। দেখুন আমরা যেটা বলছিলাম যে ঝাড়খণ্ড উড়িষ্যা বলেছে, তো ঝাড়খণ্ড উড়িষ্যা মানে হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে টার্গেট রয়েছে এবং তার সঙ্গে এই এলাকাগুলো, অর্থাৎ ভালো করে যদি দেখতে হয় তাহলে কোন এলাকাটাতে প্রভাব বেশি, ঠিক এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই এতটা, এই এলাকাটাতে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি।
আর এইগুলোতে হচ্ছে মোটামুটি কম, যেখানে কি রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এই জায়গাগুলোতে, মুর্শিদাবাদ, বাংলাদেশের খুলনা, বরিশাল, দেখুন এগুলো এগুলোতে কিন্তু এর প্রভাবটা কম থাকছে। নিম্নচাপটা তৈরি হয়ে ঠিক এই দিক বরাবর এগোতে চাইছে এবং এটার দক্ষিণ পশ্চিম দিকে মেঘগুলো যেতে চাইছে, তার এই দিকগুলোতেই তার মানে এটা নিচ্ছে বৃষ্টিপাতটা, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাতটা সেরকমভাবে দেখা যাচ্ছে না। রাজশাহীর দিকে বা মালদা, দিনাজপুরের দিকে দেখুন এইগুলোতে অনেকটা কম প্রভাব দেখা যাচ্ছে এইগুলোতে। সুতরাং এইটার প্রভাবে বৃষ্টিপাতগুলো এই দিকেই বেশি থাকবে, আর এইটা সরে যাওয়ার পরে বৃষ্টি কমবে, তারপর আবার নতুন করে নিম্নচাপে বৃষ্টিপাত শুরু হবে, এই রকমভাবে ব্যাপারটা রয়েছে। তো বৃষ্টিপাত অনেকে ইতিমধ্যে তো পাচ্ছেন, যেটা আমাদের একটু আগে দেখাচ্ছিলাম যে ঘুরিয়ে ফিরে কিন্তু বৃষ্টিপাতগুলো এদিক ওদিক করে চলছে, এরকম কোথাও কোথাও কিন্তু হচ্ছে, বিভিন্ন জায়গাতে তারতম্য রয়েছে। বাংলাদেশে হচ্ছে না তেমন নয়, খুব কম কম এলাকাতে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে। খুলনা বিভাগে কোথাও, বরিশাল, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু উপকূলবর্তী এলাকাতে এখন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। যদিও নিম্নচাপ উঠেছে, সেটা তৈরি হয়েছে সেটা বলছে, হয়তো পরের দিকে এই বৃষ্টিপাতের প্রভাব বাড়বে আস্তে আস্তে, এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকবে। এবারে দেখুন বৃষ্টিপাতের যে পূর্বাভাসগুলো আমরা পাচ্ছি বিকেল সন্ধ্যের দিক থেকে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইটার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো মূলত পশ্চিমের দিকের জেলাগুলি দেখা যাচ্ছে। নিম্নচাপটা এইভাবে জায়গা হচ্ছে, যেহেতু পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলে সতর্কতা রয়েছে, কিন্তু এটার প্রভাবে এই দিকটাতে এটা কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা বেশি দিতে চাইছে। দেখুন ওই দিকটাতেই কিন্তু বৃষ্টিগুলো রয়েছে, তাই কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা কিছুটা এবং মুর্শিদাবাদ, বীরভূম সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের পশ্চিমের দিকের সমস্ত জেলাগুলিতে পরবর্তী ক্ষেত্রে এখান থেকে বৃষ্টিপাত দিতে দিতে এটা আস্তে আস্তে এই দিক বরাবর এগোতে থাকবে। তাই রবিবার থেকে সোমবারের মধ্যে বৃষ্টিপাতগুলো এখানে বেশ কিছু অংশে হবে। তাই রাতের দিকেও বৃষ্টিপাত পাওয়া যেতে পারে এবং সকালের পর আবার দুপুর পরবর্তী ক্ষেত্রেও হতে পারে। সবসময় বৃষ্টিপাতটা হবে না, মাঝখানে অবশ্যই থেমে থাকবে। সেগুলো দেখতেই পাচ্ছেন যে এইরকমভাবে কিন্তু বৃষ্টিগুলো হতে যায়, অর্থাৎ এইরকমভাবে দেখুন আস্তে আস্তে ঠিক ওই দিকটাতে বৃষ্টিপাত দিচ্ছে। এই দিকটাতে এই যে নিম্নচাপটার যে উপর দিকটাতে এখানে কিন্তু পরিষ্কার বেশি বৃষ্টিপাত দিচ্ছে না, এবারে কিন্তু বৃষ্টিগুলো এই দিকে নিচ্ছে। তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি হওয়ার চান্স রয়েছে। তাও কিন্তু দেখা যাক, আমরা এখানে আপডেট আপডেটে কিছু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, যেটা সোমবারও বলেছিল অতি ভারী বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু কমিয়ে দিয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তবে সিস্টেমটি দেখুন ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপর যেহেতু যাবে, তাই ওয়াইড স্প্রেড রেনফল যেহেতু হবে, তাই সেক্ষেত্রে আমরা আশা করছি যে সোমবারের দিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকা এবং মালদা পর্যন্ত কিছু এলাকাতে এবং মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং কলকাতা উত্তর দক্ষিণের বিভিন্ন অংশে বৃষ্টিপাতটা হতে পারে। উপকূলবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে মাঝখানে এবং পশ্চিম দিকে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এটা টানে পরবর্তী ক্ষেত্রে তিরিশ তারিখ থেকে যেহেতু বৃষ্টিপাত বাড়বে, তাই উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে এবং এইটা সরে গেলেও যেহেতু জলীয়বাষ্প ঢুকে থাকবে, তাই উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে। রাতের দিকে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে কোথাও কোথাও, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমরা ইঙ্গিতটা পাচ্ছি যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি দিনাজপুর, এ এছাড়াও যারা রয়েছে কিছু কিছু মালদা এবং বল দিনাজ এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই অংশগুলিতে এবং আসাম পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত একটু করে ঢুকতে থাকবে এবং এক তারিখে এটি সিস্টেমটি আরও সরে উত্তর পশ্চিমে চলে যাবে। তাই ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাত থাকবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একদম পশ্চিমের দিকের কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু থাকবে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাত সম্ভবত কমে যাওয়ার চান্সটাই বেশি থাকবে। আমরা দেখিয়ে দিলাম। এইটা কমে যাওয়ার পরে তারপরে কিন্তু দুই, তিন, চার এই সময়কালে বৃষ্টিপাতগুলো অনেকটাই কিন্তু কম থাকবে। দুই, তিন, চারে বৃষ্টিটা কম থাকবে। এখানে কিছু একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছে। তারপরে আবার চার পাঁচে বৃষ্টিপাত আবার কিন্তু এখানে চলে আসবে, এমনই কিন্তু সম্ভাবনা থাকবে। চার পাঁচের দিকে আবার বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এবং এই এক তারিখ পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা, বুঝতেই পারছেন। তারপরে কিন্তু আবার মৎস্যজীবী সতর্কতা কমে যাবে, চার পাঁচে আবার বৃষ্টিপাত আবার ফিরে আসবে। এইটুকুই রয়েছে আপডেট। এখানে টেকনিক্যাল কিছু একটা প্রবলেম হচ্ছে, তাই এটা এগোনো যাচ্ছে না। পরবর্তী আপডেট আবার জানানো হবে কিছু পরিবর্তন হলে। ধন্যবাদ।